ধনু চাচা, এখানে বসে কি করছেন?
হ্যাঁ, ধুনে গেছে ধুনে দিচ্ছি,
মানে?
মানে ধুনে গেছে পানি দিচ্ছি।
ও
তুমি কোনে যাচ্ছ?
চাচা, আমি একটু হাটে যাব।
ও ঠিক আছে।
বাবা, স্কুলে যাচ্ছি।
হ্যাঁ যাও, দেখে শুনে যাও।
আচ্ছা।
চাচা, এটা কয় নাম্বার চাচি মেয়ে?
হ্যাঁ তুমি তো বাবু আমাকে চিন্তায় ফেলে দিলে। এটা যে কত নম্বর চাষির মেয়ে বাপ মনে করতে পারছি না।
কি বলেন চাচা, চাচি কি একশোটা হয়ে গেছে নাকি?
এই একশোটা তো দুই বছর আগে হয়ে গেছে।
বলেন কি চাচা, তা মেয়ের বিয়ে শাদী কি দিবেন না?
মেয়ে যেহেতু আছে বিয়ে তো দিতেই হবে।
ঠিক আছে চাচা, এই বিষয়ে পরে কথা বলবো, এখন যাই।
আচ্ছা ঠিক আছে, যাও।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আচ্ছা, এখানে ধনু মিয়ার বাড়িটা কই?
ধনু তো আছে তিনটা, এক জেলে ধনু, এক কসাই ধনু, আরেক ধনু যে হান্ড্রেড হাঁকাইছে, মানে একশোর বেশি বিয়ে করছে, ওই ধনু, ধনিয়া বেচা ধনু। তো তুমি কোন ধনুর কাছে যাবা?
ধনী এবার ধনুর বাড়ি।
তোমার কি হয়?
বাবা,
কি বলো, তুমি কত নম্বর ঘরে?
তা তো আমি জানি না, মা জানে।
ও,
আচ্ছা, ওনার বাড়িটা কই যদি একটু বলে দিতেন।
ওই সামনে দুটো দোকানে পরে যে বাড়ি, ওইটাই ধনু মিয়ার বাড়ি।
আচ্ছা ঠিক আছে, আসসালামু আলাইকুম।
চাচা কাজটা করলো কি? তাক, তার মেয়েটা আমার মনে পড়ছে, কিছু বলা যাবে না।